সময় খারাপ যাচ্ছে Shakib Khan এর ঢাকা ক্যাপিটালসের, তাই বিপিএল এর এইবারের আসরে এসে একবারও জয়ের মুখ দেখলেন না Shakib Khan. তাই এইবার এই বিষয়ে মুখ খুললেন বলিউডের কুইন নায়িকা Kajal. কি বললেন জানলে আপনি অবাক হবেন, তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, Shakib Khan অনেক আশা করে ক্রিকেটের জগতে নাম লিখিয়েছিল, তবে তার এই প্রচেষ্টায় আশার আলো দেখায়নি তার দল ঢাকা ক্যাপিটালস। তবে এইবার Shakib Khan কে সাপোর্ট করে কথা বলেছেন বলিউড নায়িকা Kajal. তিনি তার এক সাক্ষাৎকারে জানান, শাহরুখও একদিনেই বা একবারই সফলতা পায়নি, তবে কাউকে দেখিনি দল হারায় শাহরুখকে ছোট করতে। আর এই বিষয়ের পরই শুরু হয় Shakib Khan কে নিয়ে তুমুল আলোচনার ঝড়। এখন অনেকেই প্রশ্ন তুলছে দল হারলে মালিকের দোষ কোথায়, এবং ভরপুর সাপোর্ট করছে নিজের মেগাস্টারকে। অনেকেই বলছে আগামী বছর ঘুরে দাঁড়াবে সাকিবের দল ঢাকা ক্যাপিটালস। তো দর্শক, আপনারও কি তাই মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এমনই সব আপডেট নিউজ সবার আগে পেতে।